আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি আমদানি হয়েছে হালের বলদ চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সংক্রান্ত সকল তথ্য দর্শক আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। জাস্ট গরুটার স্ট্রাকচার দেখুন, বিশাল বড় গরু, হালের বলদ। দর্শক ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই ভালো। আসছেন কোথা থেকে?
ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে। কয় দাঁত করে?
এ বয়স সমান হয়ে গেছে।
বয়স সমান। দর্শক ঝিনাইদহ থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বয়স সমান। জাস্ট গরুটার স্ট্রাকচার আপনারা দেখুন। কিনা গরু না বাসার গরু?
কিনা করো ভাই?
আপনাদের কিনা গরু।
জি ভাই,
এখন জোড়াটার গায়ে কতটুকু গোস্ত আছে?
ওরা এখন বারো মন ওজন আছে।
বারো মন ওজন আছে। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, হালের বলদ, বারো মন ওজন আছে, দেখতে পাচ্ছেন। কালোটা বেশি বড় দর্শক, আর লালটা একটু ছোট। আচ্ছা ভাই, এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
চাচ্ছি চারশো ষাট।
চারশো ষাট তো চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি করবেন?
চারশো পর্যন্ত হলে বিক্রি হবে।
চারশো পর্যন্ত হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একটা জোড়া চারশো পর্যন্ত হলে বিক্রি হবে। আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে দর্শক পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। হাল চাষের সেরা সেরা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দেশালের ভিতরে বিশাল বড় এক জোড়া গরু, হালের বলদ দর্শক, চাষের জন্য উপযুক্ত গরু, তাই তো? আসছেন কোথা থেকে? চুয়াডাঙ্গা। আপনার একটু নামে আসেন। চুয়াডাঙ্গা থেকে আসছে দর্শক, আপনারা শুনলেন। কয় দাঁত করে?
ছয় দাঁত।
ছয় দাঁত করে দর্শক, ছয় দাঁত করে গরুটার স্ট্রাকচার আপনারা দেখুন। আচ্ছা ভাই, ডান বাম ঠিক আছে?
সব ঠিক আছে।
সব ঠিক আছে। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো নাই, কই লোকজন কই,
লোকজন নাই, আমদানি তো প্রচুর, আমদানি প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আমদানি প্রচুর।
বলতেছে বাজার ভালো না।
সস্তা দেবো তা লোক,
জি,
সস্তা দেবো মানুষ পালিত দিয়ে দিতে হবে
মানে সস্তায় দেবেন তারপরেও লোক নাই।
না।
একটা কালো একটা লাল, এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
একটা লাল এই জোড়া চাচ্ছি চারশো তিরিশ,
চারশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া, একটা কালো একটা লাল, চারশো তিরিশ মূলত চাচ্ছে, তার চারশো তিরিশ। ভাই এই যে চারশো তিরিশ যদি সস্তা হয় তাহলে বেশি কি?
ওটা তো চাওয়া দাম,
ওইটা চাওয়া দাম, কত হলে বিক্রি করবেন?
চারশোর নিচেই বেচবো।
চারশোর নিচে। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা চারশোর নিচে বিক্রি করবে, চারশোর নিচে। দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে বলদ আমদানি হয়েছে, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। ঠিক আছে, বিক্রি করে না। আচ্ছা ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে হালের বলদ এক জোড়া গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
কি অবস্থা বাজারের? গরু কয়টা আজকে?
দুই
দুই পিস দর্শক আপনারা দেখছেন এক জোড়া গরু চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কিনা গরু না বাসার গরু? মানে আপনাদের কিনা গরু, তাই তো? বাজার কেমন দেখছেন?
ভালো ভালো।
ভালো।
কি গুরু?
এগুলো এখনো কতদিন চাষ করা যাবে?
এ আট দশ মাটি চাষ করো দশ বছর মতন।
এখনো আট দশ বছর। কয় দাঁত করে?
ছ দাঁত করে।
ছয় দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, দাঁতে ছয়টা। এখনো আট থেকে দশ বছর আপনারা মূলত চাষ করতে পারবেন। হালের বলো টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, চাচ্ছেন কত?
এ তিনশো সত্তর,
তিনশো সত্তর আপনাদের চাওয়া, বেচা বিক্রি একদম
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
তিনশো দশ।
তিনশো দশ। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা তিনশো দশ দাম পেয়েছে, তিনশো তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে। যশোর জেলা, হালের বলদ দর্শক, ইন্ডিয়ান গরু, দেশি গরু। সুপ্রিয় দর্শক, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের এক জোড়া গরু। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ চৌগাছায় বাড়ি ভাই।
চৌগাছাই বাসা। কি অবস্থা বাজারের?
বাজার ভালো মোটামুটি।
বাজার মোটামুটি ভালো দর্শক। চৌগাছাই বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ এক জোড়া গরু। এগুলো কিনা গরু না বাসার গরু?
না, আমাদের ব্যবসায়িক গরু
মানে আপনাদের ব্যবসার গরু। বাজার কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি ভালো। কয় দাঁত করে?
এ ছয় দাঁত কানি ভেঙে উঠছে দুটোই।
দুইটাই কানি ভেঙে উঠছে দর্শক, আট দাঁত করে দেখতে পাচ্ছেন, একটা সাদা আর একটা লাল। আপনারা মূলত এইগুলো নিয়ে মাংস ধরাতে পারবেন, পাশাপাশি চাষের জন্য নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার দেশি জাতের গরু। আচ্ছা ভাই, এখন চাচ্ছেন কত?
পাঁচশো দুই লাখ পঁচাত্তর হাজার।
এটা তো চাওয়া, বেচা বিক্রি নিয়ত কেমন?
পেঁচা বিক্রি কাস্টমারের কাছে ভাই এখন দাম আড়াইশো।
তারপরেও তো একটা ধারণা দেন। আড়াইশো। শুনলে দর্শক, এইটা একটু বড়, লালটা একটু বড় আর সাদাটা একটু ছোট। জোড়াটা আড়াইশো হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। এইদিকে একটা জোড়া দর্শক দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হালের বলদ দর্শক, চৌগাছার গরুর হাটে রাগারাগি করতেছে।